আজকে আমরা একটা বহুল পরিচিত যে নাম পিএলআইডি, সেটা নিয়ে কথা বলবো। সো ডিস্ক অনেক বেশি চাপে থাকলেই তখন এটা বেরিয়ে এই ডিস্ক রুটের উপরে যদি চাপ দেয়, তখন আমরা বলতে পারি যে একজন মানুষের পিএলআইডি হয়েছে। কিন্তু এটা মনে রাখতে হবে যে সব ব্যাক পেইনই কিন্তু পিএলআইডি নয়। তো যেটা বলতে চাচ্ছি যে সব পিএলআইডির জন্য সার্জারির প্রয়োজন নেই, অপারেশন ছাড়া এই পিএলআইডির সমস্যা থেকে মুক্ত হতে পারে। এটা সায়েন্স, এটা কোনো ম্যাজিক না। আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা বহুল পরিচিত যে নাম পিএলআইডি, সেটা নিয়ে কথা বলবো। আপনাদের অনেকেরই প্রশ্ন হচ্ছে যে আমার পিএলআইডি হয়েছে এবং আমার কোমরে ব্যথা, লাম্বার এরিয়ায় ডিস্ক হার্নিয়েশন হয়েছে, এটা কি অপারেশন ছাড়া নিরাময় সম্ভব? এবং স্পেসিফিকলি বলতে পারি যে অস্টিওপ্যাথিক ম্যানিপুলেটিভ ট্রিটমেন্টে এই পিএলআইডির নিরাময় সম্ভব কিনা। সো আমরা প্রথমে যদি দেখি যে আমাদের লাম্বার এরিয়া কোনটা, আপনারা যদি দেখতে পান যে এই যে কঙ্কাল আছে সেটা মানে আমাদের শরীরের সবার মধ্যেই রয়েছে। এই রিব কেজের নিচে যেই অংশটুকু, যেটাকে আমরা লাম্বার বলি, কিন্তু আর কোনো সাপোর্ট নেই। উপরে যদি আবার দেখি যে মাথার নিচে সার্ভিক্যাল, এই দুইটা এরিয়ায় সাধারণত ডিস্ক হার্নিয়েশন হয়ে থাকে। সো আমার কাছে যেই ছোট একটা পিস আছে, এটা বেসিকলি এখানের একটা অংশ, যেটা আমরা সহজে বোঝাতে পারবো। আপনি যদি দেখেন এগুলো লাম্বারের যেই ভার্টেব্রাগুলো আছে এবং প্রতিটা ভার্টেব্রার মাঝখানে আসলে যে ছোট ছোট ডিস্কের মতো, জেলের মতো দেখতে, এটাকে আমরা বলি ডিস্ক। এবং এটা কুশন, আমি যে নড়াচড়া করব, সামনে ঝুঁকবো, পেছনে যাব, এই জেলগুলো কুশন হিসেবে কাজ করে। এবং এটা যদি দেখেন এর যে পেছনের অংশ, এই যে চিকন ক্যানেল, এখান দিয়েই আসলে স্পাইনাল কর্ডটা যায় এবং এই ডিস্কগুলো পেছনে যদি অনেক বেশি চলে যায় স্পাইনাল কর্ডে চাপ লাগতে পারে। আরও যেটা হয়েছে, স্পাইনাল কর্ড থেকে যে চিকন চিকন নার্ভ বেরিয়েছে, এই নার্ভগুলোতেও চাপ লাগতে পারে। সো এখন কথা হলো যে পিএলআইডি একজন মানুষের কেন হয়, রাইট? সো আপনি যদি চিন্তা করেন যে এই যে মানুষের সামনে কেউ যদি অনেক মোটা হয়ে যায়, এই কার্ভটা সামনের দিকে চলে যেতে পারে এবং সামনের দিকে যখন চলে যাচ্ছে পেছনের অংশ পেছন দিকে চলে যাচ্ছে। সো তার মানে পেছন দিকে চলে গিয়ে তার মধ্যে যদি একটা চাপ তৈরি হয়, তাহলে এই যে ডিস্কের যে অংশ, চাপের ফলে কি হবে, যেই জায়গাটা উইক সেই জায়গা দিয়ে এটা বেরিয়ে যেতে চাইবে। আসলে আমাদের উইক পয়েন্ট হচ্ছে এই যে পেছনের দুই কর্নার, যেখানে এই যে নার্ভ রুটগুলো বের হয়। সো ডিস্ক অনেক বেশি চাপে থাকলেই তখন এটা বেরিয়ে এই ডিস্ক রুটের উপরে যদি চাপ দেয়, তখন আমরা বলতে পারি যে একজন মানুষের পিএলআইডি হয়েছে। কিন্তু এটা মনে রাখতে হবে যে সব ব্যাক পেইনই কিন্তু পিএলআইডি নয়। আবার একটা ব্যাপার হচ্ছে যে ডিস্ক খালি চেপে কোনো মতে গেলেই কিন্তু তার অপারেশন লাগে না। চিন্তা করে দেখেন, এটা কিন্তু অনেক ভেতরে, এটা পেছনের যে অংশ সেটার থেকে এই যে ডিস্ক বেরিয়ে যাওয়ার জায়গাটা কিন্তু অনেক ভেতর। তো সার্জারিটা কেটে অনেক ড্রিল করে ভেতরে পর্যন্ত ঢুকে তারা কি করে, ডিস্কটা কেটে নিল। আরও সিভিয়ার হলে ইভেন ভার্টেব্রার অংশটুকুও কেটে ফেলা হয়। তো যেটা বলতে চাচ্ছি যে সব পিএলআইডির জন্য সার্জারির প্রয়োজন নেই। কেন নেই? কারণ হচ্ছে ওই যে বললাম যে সিভিয়ারিটি অনুসারে অনেক যদি খারাপ অবস্থা হয় যে এটা ছাড়া আর কোনো কিছু করা যাচ্ছে না, তখন তার সার্জারি প্রয়োজন হতে পারে। কিন্তু মাইনর যেসব পিএলআইডিগুলো রয়েছে, যেখানে একটু নার্ভ রুটে চাপ লেগেছে বা একটু পেছন দিকে গেছে, সেই জিনিসগুলো আসলে ট্রিটমেন্টের মাধ্যমেই সম্ভব। হাউ?
ঘটনা হলো যেই কারণগুলো, like what was the reason, যেই কারণগুলোর কারণে এই পিএলআইডিটা ঘটেছে, সেটা ওজনের কারণে হতে পারে, রং বডি হ্যাবিটাসের কারণে হতে পারে, চাপ লাগার কারণে হতে পারে, অ্যাক্সিডেন্টের কারণে হতে পারে, তার মাংসপেশি অনেক বেশি স্প্যাজমে রয়েছে বলে হতে পারে, বোনগুলো নড়ে যাওয়ার কারণে হতে পারে। সো একজন অস্টিওপ্যাথিক ডাক্তার যেটা করেন, তিনি ইভালুয়েট করে ফিজিক্যাল এক্সামের মাধ্যমে তার ট্রামার কারণগুলোর মাধ্যমে বুঝেন যে কি হয়েছে এবং সেইভাবে ট্রিটমেন্টের মাধ্যমে হাড়গুলোকে যখন জায়গা মতো বসিয়ে দেওয়া হয়, এই যে পেছনে যে গ্যাপ কমে যাওয়ার কথা বলেছিলাম সেটাকে যখন ট্রিটমেন্টের মাধ্যমে সোজা করে দেওয়া হয়, আবার যখন জায়গায় এনাফ স্পেস তৈরি হয়, ডিস্কটা অটোমেটিকলি সামনে চলে আসার সুযোগ রয়েছে এবং সেইভাবেই একজন মানুষ অপারেশন ছাড়া এই পিএলআইডির সমস্যা থেকে মুক্ত হতে পারে। এটা সায়েন্স, এটা কোনো ম্যাজিক না, কিন্তু এটা যদি প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে, অনেকের ক্ষেত্রে সময় অল্প লাগে, অনেকের ক্ষেত্রে সময় একটু বেশি লাগে, কিন্তু এটার মাধ্যমে ডেফিনেটলি সুস্থ হওয়া সম্ভব। এবং অবশ্যই যেটা বলছিলাম যে সবসময় এক্সেপশন রয়েছে, সিভিয়ারিটির ব্যাপার রয়েছে, কারো কারো যদি অনেক সিভিয়ার হয় এবং আমরা সিমটমসের দ্বারা বুঝতে পারি যে এটা হয়তো এত সিভিয়ার হলো যে নার্ভের মধ্যে চাপ লেগেছে, সে পায়ের নিচে একদম নাম হয়ে গেছে, সে ব্লাডার বাথরুম কন্ট্রোল করতে পারছে না, সেই সব ক্ষেত্রে অবশ্যই সার্জিক্যাল ইন্টারভেনশনের প্রয়োজন হতে পারে। সো আশা করি যারা পিএলআইডি নিয়ে প্রশ্ন করেছেন এবং জানতে চেয়েছেন যে আসলেই কি অপারেশন ছাড়া নিরাময় সম্ভব কিনা, তারা আশা করি আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। সো আমরা এরকম আরও প্রশ্ন নিয়ে শীঘ্রই আপনাদের কাছে চলে আসবো। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা নিচে কমেন্টে লিখে জানাতে পারেন। ধন্যবাদ।